এই গল্পটা করা যাবে না যে আমি তো চাই নাই, উয়ে আসিয়ে আমার ঘরত দিয়ে গেছে, এই গল্পটা শুনতে চাই না।
আমি তো চাইনি, ও ঘরে দিয়ে গেছে, এই গল্প আর শুনতে চাই না। দিনহাটা থেকে দুর্নীতির বিরুদ্ধে বার্তা উদয়ন গুহর। আমি তো চাইনি, কেউ এসে আমার ঘরে দিয়ে গেছে, এক ঝাঁঝালো বাক্য, মুখে নির্লিপ্ততা, কথায় সূক্ষ্ম খোঁচা। বৃহস্পতিবার সন্ধ্যায় দিনহাটার নাটকবাড়ি সভামঞ্চে দাঁড়িয়ে রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর এই একটি বাক্যই যেন অনেক কিছু বলে দিল, অথচ কিছুই সরাসরি বললেন না। একুশে জুলাই শহীদ দিবসের প্রস্তুতির সভায় তৃণমূল কর্মীদের উদ্দেশ্যে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বলেন, এই গল্প আমি শুনতে চাই না। কেউ এসে পকেটে গুঁজে দিলে আমরা না করি কেমন করে? এই যুক্তি আর চলবে না। একবার না করিয়ে দেখুন ওই না বলার আনন্দটা কেমন, সম্মানটা কেমন। এলাকায় তখন আপনাকে লোকে কতটা আপন করে নেয় আপনি ভাবতেও পারবেন না। বক্তব্যে কারো নাম না করেও যে ইঙ্গিতটি তিনি রাখলেন তা অনেকের কাছেই স্পষ্ট। রাজনৈতিক মহলের একাংশ মনে করছেন, সম্প্রতি বিভিন্ন জায়গায় আবাস যোজনার ঘর পাওয়া নিয়ে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। অভিযোগ উঠেছে, ঘর পাইয়ে দেওয়ার নামে স্থানীয় নেতৃত্ব বা পঞ্চায়েত স্তরের কেউ কেউ টাকা দাবি করছেন। উদয়ন গুহ সেই অভিযোগের কোনোটি মুখে আনেননি, তবে বুদ্ধিদীপ্ত ভাষায় বুঝিয়ে দিলেন এমন অনৈতিক প্রথা বরদাস্ত করা হবে না। তার ভাষায়, ঘর পেয়ে পকেটে কিছু গুঁজে দেওয়া বা কেউ এসে ঘরে কিছু রেখে গেল, এইসব অজুহাতে নেতারা যদি নিজেকে দোষমুক্ত ভাবেন তাহলে ভুল করবেন। নেতা হতে গেলে মানুষের সম্মান পাওয়ার আগে নিজের আয়নায় মুখ দেখা জরুরি। এমনকি তিনি আরও বলেন এমনকি তিনি আরও বলেন ভোটটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে যায় না, উদয়ন গুহকে দেখেও যায় না। ভোটটা কোথায় যায় সেটা নেতারা আয়নার সামনে দাঁড়ালেই বুঝতে পারবেন। একটি হিন্দি প্রবাদে তার বক্তব্য শেষ করেন, সমঝদার আদমি কে লিয়ে ইশারাই কাফি হ্যায়। আর তাতেই রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে, তাহলে কি দলীয় কর্মীদের সমঝে চলার বার্তা দিলেন এদিনের সভামঞ্চ থেকে?
কর্মীদের আরো মানুষের কাছে পৌঁছতে হবে। এটা করতে গেলে এই গল্পটা করা যাবে না যে আমি তো চাই নাই, উয়ে আসিয়ে আমার ঘরত দিয়ে গেছে, এই গল্পটা শুনতে চাই না। বুঝতে পারছেন তো কথাটার মানে কি? অনেকেই বলেন আমি তো চাই না, কাউ যদি আসিয়ে আমার পকেটত গুজি দেয় তাহলে আমরা কি করি না করি কেমন করিয়া।
একবার না করিয়া দেখেন ওই না করার আনন্দটা কেমন, ওই না করার সুখটা কেমন। ওই না করলে এলাকায় সম্মানটা বাড়ে কত, ওই না করলে মানুষ আরো কত আপন করে নেবে আপনাকে ভাবতেও আপনি পারেন না। ওই যে কিছু ভোট এদিক ওদিক হয়, বিশেষ করে এই তিনটে গ্রাম পঞ্চায়েত এলাকায়, সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে হয় না। এমনকি আমার বলতে দ্বিধা নেই, ওই ভোটটা উদয়ন গুহর বিরুদ্ধেও হয় না। ওই ভোটটা কার বিরুদ্ধে হয়? আমাদের নেতারা যদি আয়নার সামনে দাঁড়িয়ে মুখটা আয়নায় দেখেন, তাহলে টের পাবেন যে কাক দেখিয়ে মানসি ওই ভোটটা অন্য জায়গায় দেয়। समझदार आदमी को लिए ইশারাই কাফি है। আমার এই কথার মধ্যে দিয়ে আমার সমজদার বন্ধুরা সব বুঝে গেছেন, নতুন করে আর তাকে কিছু বলার নেই।
বাইক প্রেমীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে এসেছে আমান হোন্ডা। বামনহাট আমন হোন্ডা দুর্দান্ত ফিচার আর special model Hornet two point zero bike ক্রয়ের ওপর নিয়ে এলো এক দুর্দান্ত স্পেশাল অফার। বাইক কিনলেই আপনি পেয়ে যাবেন ফুল ট্যাঙ্ক পেট্রোল, সঙ্গে একটি আকর্ষণীয় গিফট, আর পাবেন বাইক ডেকোরেশনের ওপর ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। কথাটি অবিশ্বাস্য হলেও এটাই সত্যি। তবে মনে রাখবেন, অফারটি শুধুমাত্র সীমিত সময়ের জন্য উপলব্ধ। হাতে টাকা কম থাকলেও চিন্তা করবেন না, কম ডাউন পেমেন্টেও থাকছে কেনার বিশেষ সুবিধা। এমনকি কম সিবিল স্কোর থাকলেও ইএমআই ফেসিলিটিও পাবেন। এছাড়াও আমাদের এখানে বাইক সার্ভিসিং করা হয় এবং জেনুইন স্পেয়ার পার্টসও পাওয়া যায়। আমাদের বিশেষ ছাড় এবং অফারগুলি মিস করবেন না। দেরি না করে পছন্দের বাইকটি নির্বাচন করতে চলে আসুন আমাদের এক্সক্লুসিভ শোরুমের ঠিকানায়, আমান হোন্ডা, বামনহাট, কোচবিহার, এসবিআই এটিএম এর পাশে। অফারের বিষয়ে বিস্তারিত জানতে যোগাযোগ করুন এই নম্বরে। খুশিকে আলিঙ্গন করুন আর বাড়িতে নিয়ে আসুন আপনার পছন্দের বাইকটি। আমান হোন্ডা।